দিবেন তখন কিন্তু ডেবে যাবে যখন পাশ হরবেন তখন কিন্তু উঠে যাবে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আর যদি আপনার বাসা পর্যন্ত রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে হোম ডেলিভারিটাই পাবে আর আমরা সব সময় বলবো আপনারা আমাদের থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেন সেক্ষেত্রে আপনি অরজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন দর্শক যারা ব্র্যান্ডের ম্যাট্রেস গুলো নিতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা দর্শক আমি একটু দেখাই এখানে কিন্তু সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস আছে আর আপনারা জানেন যে সোয়ান্ডের ম্যাট্রেস গুলা কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশের মার্কেটে আছে আমি একটু দেখাই এখানে কিন্তু সব

কোনো কোয়ালিটির ম্যাট্রেস কিনতে পারবেন সোয়ানের কিন্তু সবগুলা কোয়ালিটির ম্যাট্রেসে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে আচ্ছা সবগুলোতে সবগুলা সব যে কোনো কোয়ালিটিতে সোয়ান যেহেতু ব্র্যান্ড আপনার সোয়ানের কিন্তু লো কোয়ালিটির কোনো ম্যাটেরিয়ালসের প্রোডাক্ট হয় না ঠিক আছে সোয়ানের সবগুলা ম্যাট্রেসে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে আপনি যেটা বলেন যে লো কোয়ালিটির হয় না অনেক জায়গায় দেখি যে ম্যাট্রেস নিলে ভেঙে যায় মানে ভেঙে আর সোজা হয় না এই যে আমি আপনাকে দেখাই যে আমি যেটার উপর দাঁড়ায় আছি সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আপনার বাঁকা করতে পারবে আচ্ছা একটু বাঁকা করে করে দেখান তো দেখি প্রথমে বাঁকাই করি এই যে এটাও বাঁকা হয় আচ্ছা এটা ছেড়ে দেন পরেরটা একটু দেখি কিন্তু আপনার জায়গায় চলে যাবে পরের এরপরে যেটা আছে এটাও আপনাকে বাঁকা করে দেখে দেখেন প্রত্যেকটাই বাঁকা করে দেখা যাবে অর্থোপেডিক ম্যাট্রেস ভারী ম্যাট্রিস হয় এগুলোর দুই সাইডে কিন্তু বাঁকা করা যায় কিছু এগুলা কিন্তু অনেক ওয়েট হয় এগুলা ধরলেই বুঝবেন এগুলা অনেক ওয়েট হয় ফিল্ড মিট যেগুলো আছে এগুলো হার্ড হয় দুই সাইড আপনার অর্থোপেডিক ফেলটা থাকে এই জন্য এগুলো বাঁকা করা যায় না তবে বাঁকা করলে যে ভেঙে যাবে এরকম কিছু না ভাই প্রথমে যে ম্যাট্রেসটা সামনে আছে এটা দিয়ে শুরু করব এটা কোন কোয়ালিটি আর সোয়ানের প্রোডাক্ট এটা আপনারা কিভাবে বুঝবেন এটা যে অরিজিনাল সোয়ান এটা কিভাবে বুঝবেন সোয়ানের দেখেন প্রথমে যখন আপনারা একটা শপে আসবেন তখন কিন্তু প্রথমেই আউটলুকটা দেখবেন উপরে যেটা চোখে পড়ে এটা হচ্ছে ফেব্রিক্সটা সোয়ানের যে ফেব্রিক্স গুলো থাকে আপনার এগুলাতে কিন্তু সোয়ান লেখা থাকে সোয়ান লেখা থাকে সোয়ান লেখা থাকে পাশে দেখেন আপনার টেপ করা

নিচে লেখা থাকে সোয়ান গুরু আচ্ছা আর কোন কোয়ালিটি আমি যেটা ধরছি এটা কোন কোয়ালিটি প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এখানে দেখেন এরকম ভাবে লেখা থাকে কাপড়ে সেলাই করে লেখা থাকে আমি যেটা ধরছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ওকে এই যে স্ট্যান্ডার্ড অর্থো লেখা আছে আর এটা হচ্ছে ভাই সোয়ানের যতগুলো ম্যাটেস আছে সবগুলাই কিন্তু আপনারা এইভাবে দেখে নিতে পারবেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক এটা 6 ফিট 7 ফিটের একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 8500 টাকা 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 7500 টাকা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ওকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এরপর যে ম্যাট্রেসটা আছে এটাও কিন্তু আপনারা দেখেন ভাই কাপড়ে সোয়ান লেখা আছে বারকোড স্ক্যানার আছে স্ক্যান করতে পারবেন সাইডে কিন্তু সোয়ান ম্যাট্রেস এর ট্যাগ করা আছে আর পাশে কিন্তু ভাই টেপ করা আছে এই যে এখানে টেপ দেওয়া আছে এই যে দেখেন টেপ দেওয়া আছে আর এখানে দেখেন টেপ দেওয়া আছে এটা কোন কোয়ালিটি এটা হচ্ছে কমফোর্ট অর্থ কমফোর্ট অর্থ যারা এক সাইড হার্ড আর এক সাইড মিডিয়াম সফট চান আপনারা অনেক বেশি সফট হয় না এক সাইড হার্ড আর এক সাইড তুলনামূলক সফট হয় সেই ক্ষেত্রে আপনারা সোয়ান কমফোর্টটা নিতে পারেন এটা কিন্তু এই যে এসআইটটা কিন্তু সফট সাইড আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এটা

থাকবে বারকোড কোট থাকবে স্কান করতে পারবেন সাইডে টেপ করা থাকবে সোয়ান ম্যাট্রেস এটা কিন্তু ভাই যারা সোয়ানের মধ্যে স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেস দেখেন কতটা সফট হবে এটা অনেক সফট এটা দুই সাইড সফট হয় এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই এই যে দেখেন এখানে কিন্তু আপনার কোয়ালিটিটা কাপড়ে সেলাই করে লেখা আছে আপনার প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু এভাবে চেক করে নিবেন যা আমাদের থেকে নেন অথবা বাংলাদেশে যেখান থেকেই নেন এটা চেক করে নিবেন কমফোর্ট হাই অর্থ এটা কিন্তু সাইডে স্টিকার করে লেখা থাকবে মানে যে কোয়ালিটি নেন

পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ওকে দর্শক যারা একেবারে নরম তুলতুলে ম্যাট্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন এটা সোয়ানের একেবারে অরিজিনাল ম্যাট্রেস সেই ক্ষেত্রে কিন্তু এটা দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন আর ম্যাট্রেস নিলে অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন অরিজিনাল ম্যাট্রেসটাই অরিজিনাল ম্যাট্রেসটাই পাবেন নিশ্চিন্তে ম্যাট্রেস নিতে পারবেন ব্যবহার করতে পারবেন আচ্ছা এরপর এরপর যে ম্যাট্রেসটা আছে ভাই এটা হচ্ছে সোয়ানের ফেল্ট মিট এটা হচ্ছে এখানে দেখেন কোয়ালিটিটা কিন্তু এখানে লেখা আছে ভাই দেখেন এখানে কাপড় সেলাই করে কোয়ালিটিটা লেখা আছে যারা সোয়ানের মধ্যে অনেক বেশি হার্ড চান অনেকেই

ক্ষেত্রে আপনারা এই ম্যাট্রেসটা নিবেন এটা হচ্ছে আপনার সমান থাকে যারা বাসায় জাজিম অথবা তোষক ব্যবহার করেন এদেরই কিন্তু আপনার মূলত সমস্যাগুলো হয় আপনার ব্যাকবনের সমস্যাগুলো হয় কারণ কি এটা কিন্তু আপনার উঁচু নিচু হয়ে যায় আর ম্যাট্রেসটা হচ্ছে আপনার একদম সমান থাকে এই জন্য আপনার উঁচু নিচু হয় না এটা সমান থাকে এই কারণে কিন্তু ডাক্তার সবসময় ম্যাট্রেস গুলা ব্যবহার করতে বলে অর্থোপেডিক ম্যাট্রেস গুলা এটা দেখেন অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে বুঝবেন এটা কিন্তু সাইডে আপনার স্টিকার করে লেখা থাকবে ফেল্ড হাই অর্থ এটা ছয় ফিট সাত ফিট একটা ম্যাট্রেসের আপনার ওয়েট হবে পঞ্চান্ন থেকে ষাট কেজির মতো এটা দাম পড়বে ছয় ফিট সাত ফিট তেরো টাকা পাঁচ পিট সাত পিট অনলি বারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সমস্যা থাকবে না আর যাদের সমস্যা নাই তারা ব্যবহার করলে সমস্যা কখনো হবে জি এটা হচ্ছে আপনার সম্মত আর এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ফাইভ স্টার হোটেল মানে দেখেন স্প্রিং ম্যাট্রেস কিন্তু পাশের টা দেখলে বুঝতে পারবেন এটা কোন কোয়ালিটি এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে বনেল স্প্রিং অর্থ বনেল স্প্রিং অর্থ এটা কেমন হবে কতটা সফট হবে আমি একটু নিচে রেখে দেখাই আপনাদের ওকে ভাই এই যে দেখেন যারা ফাইভ স্টার হোটেলের ফিলটা বাসা চান তাদের জন্য হচ্ছে এই ম্যাটেসটা আমার পায়ের দিকে ফোকাস করেন এটা কিন্তু অনেক সফট হবে অনেক সফট হবে যখন পা দিবেন তখন কিন্তু ডেবে যাবে যখন পা সরাবেন তখন কিন্তু উঠে যাবে এটা কোন কোয়ালিটি দেখেন এটা কিন্তু আপনার পাশে স্টিকার করে লেখা থাকবে বনেল স্প্রিং অর্থ এরকম ভাবে স্টিকার করে লেখা থাকবে আর এটা কিন্তু আপনার ফেব্রিক্সে কিন্তু সোয়ান লেখাই থাকবে পাশে কিন্তু আপনার সাদা টেপটা দেওয়া থাকবে বারকোড স্ক্যানার আছে স্ক্যান করে নিবেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা আর এটা হচ্ছে কি ভাই এটা ছয় ফিট সাত ফিট যে ম্যাট্রেসটা আছে এটা হচ্ছে আপনার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকে মানে এই মোটা ম্যাট্রেসও ফ্রি ডেলিভারি সব সময় আপনার যদি আপনার বাসা পর্যন্ত রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে হোম ডেলিভারিটাই পাবে আচ্ছা তো দর্শক আপনারা কিন্তু ডিলার পয়েন্ট থেকে নিলে একটা সুবিধা পাচ্ছেন নিশ্চিন্তে নিতে পারবেন প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল হয় সেক্ষেত্রে দেখেন এটা আট ইঞ্চি কিন্তু মোটা আপনার চাইলে কিন্তু খাট ছাড়াও ইউজ করতে পারবেন করতে পারবে আচ্ছা সো যারা বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেলের ফিল্টার নিতে চাচ্ছেন তারা কিন্তু বর্ণিন স্প্রিং ম্যাট্রিসটা নিতে পারেন ভাই যদি নিতে চায় কোথায় আসবে আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ ফক্টর যাত্রাবাড়ি ঢাকা সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে দক্ষিণ দিকে যে রোডটা নিয়ে আসছে আপনার বারো নম্বর রোড বলে এই রোড দিয়ে কিছুটা সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম আর আমরা সব সময় বলবো আপনারা আমাদের থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেন সেক্ষেত্রে আপনার সব সময় ডিলার পয়েন্ট থেকে নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই আর ক্ষেত্রে হচ্ছে কি ভাই ডিলার পয়েন্ট থেকে সবসময় আমরা নিতে হচ্ছে না ডিলার পয়েন্ট কিভাবে আপনার যে সাইন লেখা থাকে নিজস্ব আপনার এইভাবে কিন্তু দেখে নিলে আপনার প্রতারিত হওয়ার কোন সুযোগ নাই আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনার এক হাজার টাকা আগে দিতে হবে বাকি টাকা প্রোডাক্ট হাতে ডেলিভারি ম্যানের কাছে পে করবে দর্শক যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এসে নিতে পারেন আর যারা আসতে পারেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন কিন্তু একদম ফ্রি ফ্রিপরিজিনাল গুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই আসতে হবে ডিলার পয়েন্টে সো যেখানেই ডিলার পয়েন্ট দেখবেন সেখান থেকে আপনারা নিতে পারেন তবে এখান থেকে নিলে তারা কিন্তু ডিসকাউন্ট প্রাইজেই দিয়ে দিতে তো ভিডিওটা বড় করলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ